আগে আমাদের বাড়ির পুজো হতো জ্যৈষ্ঠ মাসে, কিন্তু কিছু সমস্যা মানে সমস্যা হচ্ছিলো বলেই আমরা পুজোটা জ্যৈষ্ঠ মাসে দিতে পারি না। সেই কারণে আমরা অঘ্রাণ মাসে প্রথম দিনেই পয়লাতেই আমরা এই পুজোটা দিয়ে থাকি, আমাদের মঙ্গলচণ্ডী পুজো। তো প্রতি বছর নয়, এবারও আমাদের মঙ্গলচণ্ডী পুজো মানে স্টার্ট করেছিলাম আমি। আর এবার তো বাবা ছিল না, তাই আমি ছিলাম উপোস, মা ছিল, আমার নন্দিনী ছিল সাথে, আর পুরোহিত তো পূজা করতে ব্যস্ত ছিল, তার সাথে সাথে আমরাও ছিলাম। তাই ভাবলাম আমিও তোমাদের সাথে শেয়ার করি যে সবার বাড়িতে তো সব ঠাকুর রয়েছে, কিন্তু আমাদের বাড়িতে যে ঠাকুরকে আমরা মানি সব থেকে বেশি সেটা হলো আমাদের মা মঙ্গলচণ্ডীকে। জয় মা মঙ্গলচণ্ডী, সবাইকে ভালো রেখো মা, এতটুকু আশীর্বাদ দেওয়া সবার যেন সুকামনা মঙ্গল হয়। আর এই যজ্ঞটা কারণ করা হলো যে বাড়ির দোষ দোষী যত থাকে বাড়িতে যজ্ঞ করা বছরে একবার ভালো, সেই কারণে আমরা এই মঙ্গলচণ্ডীর দিনে আমরা যজ্ঞটা করে থাকি। আর সবথেকে বড় বিষয় যে আমরা মঙ্গলচণ্ডীর দিনে আমরা কবিতর বলি দিই, মা মা রক্ত খায়। তো এবার একটু লেট হয়ে গেলো, বোন জামাই নিয়ে আসার কথা ছিল কবিতরের বাচ্চা, কিন্তু সে আজ এবার লেট হয়ে গেছে, সেই কারণে বলিটা একটু দেরিতে হবে।